হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি কুষ্টিয়া জেলার খোকসা থানার অন্তর্গত একটা জায়গায় আসছি। সেটা হলো আল্লাহর ওলির দুজন, দুটি আল্লাহর ওলি একই জায়গায় শুয়ে আছে, উথলি খাকি দেওয়ান ও চিকনাই দেওয়ান মাজার শরীফ, যাদের দুইটা মাজার একই জায়গায় পাশাপাশি একদম। ভিতরে তালা দেওয়া, তাই ভিতরে যেতে পারছি না। তবে চতুর্দিকে খুব আপনারা দেখতে পাচ্ছেন যে একদম গেট করা, পাকা টিউবওয়েল আছে, পাকা উন্নত টয়লেট, গেট খুব সুন্দর, একটা খানকা শরীফ আছে, এদিকে পাঁচি দেওয়া আছে, এদিকে দেখতেছি আর একটা গেট আছে, চতুর্দিকে আল্লাহর ওলির মাজার শরীফ। তো আমি দেখতেছি একজন স্থানীয় ভাই এখানে দাঁড়িয়ে আছে। তো ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
একটু জোর বলবেন, আপনার কি নাম?
মোহাম্মদ নজরুল ইসলাম।
ও, মোহাম্মদ নজরুল ইসলাম, কি সুন্দর নাম, খুব ভালো নাম। তো কোন বাড়ি আপনার?
এই পাশেই, মাজারের পাশেই বাড়িটি।
পাশের বাড়ি না?
হ্যাঁ
ও আচ্ছা, এ মাজারে কি ওরস মাহফিল হয় বা ইসালে সওয়াব?
হ্যাঁ জি, প্রতি বছর একবার হচ্ছে হয়, আর প্রতি চাঁদের নয় তারিখে জেকের মাহফিল হয়।
বা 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 প্রতি মাসের বা প্রতি বছরে একবার হয়।
চাঁদের নয় তারিখ আর চাঁদ অঘ্রাণ মাসের নয় তারিখে ডেট করা আছে,
কি মাসে? ও, অগ্রহায়ণ মাসের নয় তারিখে। এটা হয়ে গেছে তাহলে।
হয়ে গেছে
আচ্ছা, আর প্রতি চাঁদের নয় তারিখে আসে কে এই জায়গায়?
নয় তারিখ। আসে বাইরের থেকে, যে এই পাংশার থেকে আসে, ভবানীগঞ্জ থেকে আসে, বাইরে কত বহু লোকই আসে।
তরি তরিকতের লোকজন আসে।
হ্যাঁ আসে,
এখানে কি ওয়াজ নসিহত হয়, জিকির আজগার হয়, নাকি গান গান বাজনা হয়?
জেকের আজগার হয়, আল্লাহর নাম গুণাগান গায় সব।
গান বাজনা হয় না?
না না, গান বাজনা হয় না, শরিয়াত মধ্যে খালি জেকের, আল্লাহর মানে জেকের গায়
ও, গান বাজনা হয় না। কত তাহলে শরীয়ত মতোই চলছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। তার মানে এ মাজার শরীফে কোনো শরীয়ত বিরোধী কোনো কাজ নাই। এখানে আসে, জিয়ারত করে এবং মাসের নয় তারিখে প্রতি চাঁদের প্রতি চাঁদের নয় তারিখে এই মাজার শরীফে এসে যারা আশেকান আছে, জাকেরান আছে, বিভিন্ন তরিকতের লোক আছে, তারা এসে এখানে জিকির মাহফিল করে, নামাজ আদায় করে এবং শরীয়ত সম্মতভাবে জিয়ারত করে।
প্রতি চাঁদের নয় তারিখ।
তো অত্যন্ত এটা একটা ভালো ভালো কাজ। এবং আল্লাহর ওলির মাজারের ওসিলায় দেখেন আজও মাসে মাসে এখানে মানুষ এসে জিয়ারত করে, মাসে মাসে মাহফিল করে, তাই না? মাসে মাসে মাহফিল করে। তো মাজারের পাশের যে ব্যক্তিটি বসবাস করে তিনিও সাক্ষী দিল, কত সুন্দর। তার মানে এখানকার পরিবেশটা অত্যন্ত ভালো এবং শরীয়তসম্মতভাবেই। আপনারা যদি দূরে কেউ আসতে চান আমার ভিডিও পেয়ে, তাহলে আপনারা আসবেন হচ্ছে ভবানীগঞ্জ, এদিকে আছে হলো কি সেনগ্রাম, সেনগ্রাম এবং ভবা ভবানীগঞ্জ এর মাঝখানে ঠিক এই মাজার শরীফটা, আল্লাহর ওলির মাজার।
মাঝে।
মেইন গেটটা আছে বিশ্ব রোডের সাথে, আমি মেইন গেটটা দেখাতে আপনাদের পারলাম না, তবে এখান থেকে আপাতত দেখালাম মাজার দর্শন। আল্লাহর ওলির দুইজন, দুইজন আল্লাহর ওলি, দুইজন না দুইজন আল্লাহর ওলি শুয়ে আছে। উনিও বলছেন যে জি দুইজন, আমিও দুইটা মাজারই দেখতেছি এবং নামও আপনাদেরকে দেখালাম যে একজনের নাম হচ্ছে উথলি খাকি দেওয়ান ও চিকনাই দেওয়ান মাজার শরীফ। তো আমার এই জায়গাটা এসে জিয়ারত করে খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাদের সকলকে। এখন আমি মূল ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বিদায়।